চীনা সেতু দু হাজার চব্বিশ স্প্রিং ক্যাম্পে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওভুক্ত দেশগুলোর শিক্ষার্থীদেরকে উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতি সম্পর্কে অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়া হয়। বসন্তকালীন এই ক্যাম্প চলাকালে Bharat, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Russia, Tajikistan, Uzbekistan ও ইরানের শিক্ষার্থীরা সিনচিয়াংয়ের চারটি বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেন, সামাজিক কার্যক্রমে অংশ নেন, ঐতিহ্যবাহী চীনা চা অনুষ্ঠান উপভোগ করেন এবং ক্যালিগ্রাফির অভিজ্ঞতা অর্জন করেন। পনেরো দিনব্যাপী চলা এই স্প্রিং ক্যাম্পে চীনা সংস্কৃতির অভিজ্ঞতা নিতে পেরে খুশি অংশগ্রহণকারী শিক্ষার্থীরা।
因为我就是打算在中国学习，我就是
আমি চীনে পড়ার পরিকল্পনা করছি এবং একটি চীনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই। তাই আমি চীনাদের সঙ্গে আরও কথা বলতে চাই। চীন যে মহান ও গভীর সেটা আমি উপলব্ধি করতে পেরেছি। আমি খুবই খুশি যে আমি এখানে অনেক কিছু শিখেছি।
啊、跟他们呃跟中国人更多交流。
বসন্ত শিবিরটি আয়োজনে পৃষ্ঠপোষকতা করেছে চীনের শিক্ষা মন্ত্রণালয়ের চীনা ও বিদেশি ভাষা বিনিময় ও সহযোগিতা কেন্দ্র এবং সিনচিয়াংয়ের উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের শিক্ষা বিভাগ। এটি এসসিও দেশগুলোর তরুণদের চীনা ভাষা শেখার এবং চীনা সংস্কৃতির রস আস্বাদনের একটি প্ল্যাটফর্ম জুগিয়েছে। রওজায়ে জাবিদা ঐশী, cmg bangla.